সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট অপরূপা মিষ্টি একটা আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি সুইট আপুটির ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে আপনারা কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে সুইট মিষ্টি সুন্দরী অপরূপা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি এত সুন্দরী হয়ে, এত সুইট হয়ে, এত মিষ্টি হয়ে তাও কেন প্রতিবেদনে আসলেন বলেন?
ভাই কষ্ট আছে গতি তো অভাব আছে গতি তো আসছি না আর কি, আসলামও।
এত সুন্দরী মেয়েদের কষ্ট থাকে। হ্যাঁ,
অবশ্যই যার বাবা মা না থাকে তার তো অবশ্যই কষ্ট থাকে।
কোথায় বাবা মা নাই কেন? বাবা মা কোথায় গেছে?
বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, মা স্ট্রোক করে মারা গেছে।
বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, মা স্ট্রোক করে মারা গেছে।
জি।
কার কাছে থাকেন?
আমি আমার বড় বোনের কাছে থাকি।
ওহো, আপনার বয়স কত?
আঠারো চলে।
কি করেন আপনি?
বাসায় কাজ করি। তার ফাঁকে ফাঁকে হ্যাঁ, পড়াশোনা করি, মাদ্রাসা পড়ি।
লেখাপড়া করেন নাই? মাদ্রাসায় পড়েন আর নিজের বাসায় কাজ করেন।
জি।
এখন প্রতিবেদনে এসে কি চাইতেছেন?
চাইতেছি কোনো ভাই যদি আমাকে একটু সহযোগিতা করে, আমার পাশে দাঁড়ায়, তাহলে আমার একটু পড়াশোনাটাও চলবে আর আমার একটু উপকার হবে।
আচ্ছা আচ্ছা, ছবি যেন পাঠাইছেন এটা তো আপনারই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারই ছবি।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনোই করিনি প্রথম।
ঠিক আছে আপু, আপনি একটু ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। যারা হচ্ছে এই আপুটির সম্পর্কে আরো জানতে চান, সে কিন্তু লেখাপড়া করে বা ভালো একটা মানুষ চাচ্ছে, কথাবার্তা বলে দেখতে পারেন আর কি। তারা হচ্ছে এই আপুটির নাম্বারে ফোন দিবেন, নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। অনেক সময় নিয়ে আপনারা হচ্ছে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।